মূলত যে দুইটা প্রশ্ন আপনি করেছিলেন সেটা হলো প্রিলিমিনারি এবং রিটেন bcs এর, এইটা কীভাবে একসাথে নেওয়া যায় বা এটা কি নেওয়া সম্ভব কিনা। তো দেখেন, প্রথমে আমি পজিটিভগুলো বলি। পজিটিভ হচ্ছে প্রিলিমিনারি এবং রিটেনের প্রস্তুতি একই সাথে নেওয়া সম্ভব যদি আপনার হাতে সময় থাকে। কিন্তু বাস্তবতা হলো আপনি যখন প্রিলিমিনারির জন্য পড়তে যাবেন, আমরা সবাই জানি যে এখানে 200 মার্কের পরীক্ষা হয়, সেখানে 120 প্লাস যদি কেউ পায় বলা হয় যে এটা হচ্ছে আপনার পাশ করার মতো একটা মার্ক। কিন্তু এই 120 কতজন পায়? 3 থেকে 4 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়, এখানে খুব কম সংখ্যক 120-এর মতো তারা মার্ক তুলতে পারে, বা কখনো যদি কাটমার্ক আপনার 120 থেকে একটু নিচে হয় সেক্ষেত্রে 115-র মতো কেউ যদি পায় তাও সে পাশ করতে পারে। তাহলে 3 থেকে 4 লাখ স্টুডেন্ট এখানে পরীক্ষা দেয়, পাশ করে শুধুমাত্র 10 থেকে 12 হাজার। এটা হচ্ছে আপনার প্রিলিমিনারিতে পাশ করে রিটেনের জন্য। আপনাকে এখানে একটা কথা বলে রাখি, যারা প্রিলিমিনারিতে পাশ করার যোগ্যতা রাখে তাদের ক্ষেত্রে কিন্তু রিটেনে পাশ করার পসিবিলিটি অনেক গুণ, প্রায় 90% তারা রিটেনে পাশ করে। তাহলে রিটেনে পাশ করা যেহেতু সহজ, আমরা আমাদের ব্যক্তিগত জায়গায় এবং আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে প্রিলিমিনারিটা সবচাইতে কঠিন একটা পার্ট, যেটা পাশ করা এই 3 থেকে 4 লাখের মধ্যে আপনি 12 হাজারের মধ্যে আসা এটা অনেক টাফ। সুতরাং প্রিলিমিনারিটাকে বেশি ফোকাস করে পড়তে হবে। এখন প্রিলিমিনারি অনেক জিনিস যেহেতু bcs রিটেনের সাথে মিলে যায়, আপনাকে কি করতে হবে, একটা বই কিনতে হবে। আমি যদি আপনাকে একটা বই দেখাই, আপনি যদি বাজার থেকে এরকম একটা বই কিনতে পারেন, সেখানে bcs Written এবং প্রিলির যে মিলগুলো রয়েছে বা কোন কোন টপিকে মিল রয়েছে সেইটা কিন্তু এখানে আলোচনা করা আছে। তো এইটা দেখে আপনি bcs এর যে প্রস্তুতিটা সেটা প্রিলিমিনারির কোন টপিক আপনি পড়তে গিয়ে যদি দেখেন যে সেটা রিটেনের সাথে মিলে গেছে, সেক্ষেত্রে আপনি সেই প্রিলির যে টপিকটা সেটা আপনি আরেকটু ভালো করে ডিটেলস পড়লেন, তাহলে কি হবে, সেটা আপনার রিটেনের একটা আগাম একটা পড়া হয়ে থাকলো। তো এইটা গেল আপনার bcs প্রিলিমিনারি এবং রিটেনের যে প্রশ্নটা আপনি করেছিলেন সেইটা। আমি আবার বলি, bcs প্রিলিমিনারিটা অনেক টাফ, এটা পড়তে গিয়ে আপনার অটোমেটিক রিটেনের একটা পড়া হয়ে যায়। আপনাকে প্রথম দিকে আগে প্রিলিমিনারি কোয়ালিফাই করতে হবে, অর্থাৎ প্রিলিমিনারি পাস করতে হবে, এরপর আপনার রিটেনের একটা পার্ট তো অবশ্যই আপনার লাইফে চলে আসবে অটোমেটিক। তারপর দেখেন আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে ট্রান্সলেশন, তারপর স্পোকেন, তারপর রাইটিং, এগুলোতে ভালো করার জন্য কোন ধরনের বই বা কিভাবে আপনি শুরু করতে পারেন। মূলত দেখেন ট্রান্সলেশন এটা হচ্ছে আমরা ছোটোবেলাতেই অনেক প্র্যাকটিস করি, বা ছোটো ছোটো বাক্য, যেমন আমার নাম রহিম, আমার নাম করিম, এই ধরনের বাক্যগুলো দিয়ে আমরা ছোটোবেলায় শিখি। কিন্তু বড়বেলায় বা আমাদের বড় যখন হই সেই পরীক্ষাগুলোতে কিন্তু এই ধরনের ছোটো জিনিস আসে না। তো আমাদেরকে অবশ্যই কম্পিটিটিভ ওয়েতে শিখতে হবে। আমার কাছে যে ট্রান্সলেশনের একটা বই রয়েছে, আমি সেই বই থেকে আপনাকে বলতে পারি বইটা ভালো, আপনি চাইলে সেই বইটা দেখতে পারেন। এর সাথে বাজার থেকে অন্য বইগুলো আপনি কিনতে পারেন। এটা হলো আপনার প্রিসেপ্টরসের একটা বই, যেটার নাম হলো ট্রান্সলেশন Translation manual. তো আপনি বাজার থেকে এই বইটা দেখতে পারেন, এই বইটা আমার কাছে ভালো লেগেছে। এছাড়াও আপনি জয়েন ইংলিশ নামে একটা ফেসবুক গ্রুপ আছে, সে গ্রুপের একটা বড় ভাই, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বড় ভাই, সে ভাইয়ের একটা ট্রান্সলেশনের বই রয়েছে। আপনি সেই পেজে গিয়ে, এই পেজে গিয়ে আপনি সেই বইটা আপনি দেখতে পারেন। তার বইটা অনেক ভালো, আমি যতটুকু আমার জায়গা থেকে দেখেছি তার বইটাও ভালো। তো আপনার যে প্রশ্নটা ছিল ট্রান্সলেশনে ভালো করা, আপনি এই দুইটা বই দেখতে পারেন বা এই দুইটা জায়গাতে আপনি প্র্যাকটিস করতে পারেন বইগুলো কিনে। এছাড়াও ব্যক্তিগতভাবে আপনার তো একটা লেগে থাকার বিষয় আছে। ধরেন আপনি বই কিনলেন, অনেক ভালো একটা লেখকের বই, কিন্তু আপনি চর্চা করলেন না। আপনাকে চর্চা করতে হবে, কন্টিনিউ আপনাকে চর্চার মধ্যে থাকতে হবে। তারপর দেখেন স্পোকেনের ক্ষেত্রে এটা আমি আপনাকে বলবো যে আপনি ইংলিশ যে বিভিন্ন বিষয় আছে না, আপনার ইংলিশ স্পিচ রয়েছে, বিভিন্ন আপনার বড় বড় যারা প্ল্যাটফর্মে কাজ করে ইংলিশে, আপনি সেই ভিডিওগুলো দেখতে পারেন। ওকে, অনেকে ইংলিশ মুভির সাজেস্ট করে, আমি মুভিতে সাজেস্ট না করে আমি আপনাকে আরও শিক্ষণীয় বিষয়গুলো অনেক আপনি ওয়েবসাইটে গিয়ে অথবা আপনি অন্য কোনো নিউজ থেকেও আপনি শিখতে পারেন। নিউজ দেখে দেখে আপনার আগে শুনতে হবে কোনো একটা কমিউনিকেশন, স্পোকেন জিনিসটা কিন্তু আপনার ভাষা। যেমন আমি বাংলায় কথা বলছি, আমি বাংলায় আপনাকে বোঝাচ্ছি, তো এরকমই ইংলিশটাও আপনাকে প্রথমে বুঝতে হবে। আপনি প্রথমে বুঝবেন না, এটা একটা স্বাভাবিক একটা জিনিস, আপনি প্রথমে কোনো একটা জিনিস বুঝতে পারবেন না। আপনি ধীরে ধীরে তাদের যে জটিল ওয়ার্ডগুলো রয়েছে, জটিল সেন্টেন্স স্ট্রাকচারগুলো রয়েছে, সেগুলো আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন। এক্ষেত্রে আপনাকে স্পোকিংয়ে এটা অনেক কাজে দেবে এবং আপনার বাস্তবিক লাইফে প্রত্যেকটা দিন যদি আপনি এইটা শোনেন, আগামী এক মাস আপনি আমার এই কথাটা বিশ্বাস করেন যে আপনি 10 মিনিট একদম ঘড়ি ধরে, আমি বেশি বলবো না, আপনি একদম 10 মিনিট ঘড়ি ধরে আপনার যে মোবাইল ফোনটা রয়েছে এটার ক্যামেরা ওপেন করবেন, ক্যামেরাটা ওপেন করে আপনি 10 মিনিট আপনি শুধু আপনার নামটাই বলবেন, this is dash, this is dash, okay, I have a watch, I have a book, just এইটা করে করে আপনি 10 মিনিট ফিল আপ করবেন। আপনার ক্যামেরাটা অন করে আপনি হয়তো নিজে ক্যামেরাতে ধরে কথা বলবেন, অথবা আপনি ব্যাক সাইড থেকে আপনি সেই জিনিসগুলো 10 মিনিট আপনি জাস্ট ইংলিশে আপনার আশেপাশে যা কিছু আছে সেটা 10 মিনিটে আপনি প্রত্যেকটা দিন, এটা আমার কাছে আপনাকে 30 দিন পরে আপনি একটা 30 দিন পর আপনি আমার কাছে একটা রেজাল্ট দেবেন যে আপনার স্পিকিংটা আগের থেকে ইমপ্রুভ হয়েছে কিনা। তো আপনার কাছে অনেক বই আছে, স্পোকিংয়ের অনেক বই রয়েছে, কিন্তু আপনি সেগুলো রুলস মুখস্থ করলেন কিন্তু বাস্তব ব্যবহারটা আপনি করলেন না, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার কখনো কাজে দেবে না। আপনার স্পোকিংয়ের অনেক সাধারণ বই থেকেও যারা প্র্যাকটিস বেশি করে তাদের ক্ষেত্রে এটা বেশি কাজে দেয় স্পিকিংয়ের ক্ষেত্রে। তারপর আমি যদি বলি শেষেরটা রাইটিং, রাইটিংকে ভালো করার জন্য 30 মিনিট আপনার ঘড়ি ধরে আপনি একটা খাতা বের করবেন, রাইটিংয়ের একটা খাতা তৈরি করবেন। সেটা তৈরি করে আপনি আপনার ব্যক্তিগত জীবন, আপনার টেবিলে কী কী বই রয়েছে, কী কী আপনি লিখতে ভালোবাসেন, কোন কোন জিনিস খেতে পছন্দ করেন, সেই জিনিসগুলোই আপনি ট্রাই করবেন যে ইংলিশে 30 মিনিট লেখার। 30 মিনিট ঘড়ি ধরে আপনি 30 মিনিট এই কাজটা করেন। আপনি যদি এই কাজটাও আগামী 30 দিন করেন, আমি বিশ্বাস করি আপনার রাইটিংয়ে অনেক ইমপ্রুভ আসবে। এবং বাজার থেকে আপনি যে কোনো রাইটার্সের অথবা আপনি বাজার থেকে রাইটার্সের বিভিন্ন যে বইগুলো রয়েছে, আমার কাছে এই ধরনের বই এখন পর্যন্ত নাই, তবে আপনি যদি ট্রান্সলেশনের ওই বইটা কেনেন, ট্রান্সলেশনের এই যে আপনার যেটা বললাম ট্রান্সলেশন ম্যানুয়াল প্রিসেপ্টরস অথবা জয়েন ইংলিশের পেজে গিয়ে আপনি ট্রান্সলেশনের বই কেনেন, সেখান থেকেও সেই বইগুলো থেকে আপনি রাইটিংয়ের হেল্পটা পেতে পারেন। বিশেষ করে যে কথাটা আমি বলতে চাই পরিশেষে, সেটা হলো আপনার সেলফ একটা যে স্ট্রাগল, আপনার নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে এই জিনিসগুলো নিয়ে অবশ্যই বারবার আপনার চর্চা করতে হবে, অনুশীলন করতে হবে। আপনি যদি সারা আপনার টেবিল জুড়ে আপনি বই রাখলেন, সাজিয়ে রাখলেন, দুই একদিন মোটিভেশন নিয়ে আপনি পড়াশোনা করলেন, এই মোটিভেশন দিয়ে আপনি বেশি দূর যেতে পারবেন না। আপনার পার্সোনাল যে একটা ফোর্স, নিজের ব্যক্তিগত চাহিদা, এইটাকে জাগ্রত করতে হবে। আপনাকে বলতে হবে যে আমি পারবো, আমাকে প্রতিদিন একটা সময় রাখতে হবে যেখানে আমি ট্রান্সলেশন রাখবো, আমি স্পিকিংয়ের ক্ষেত্রে 10 মিনিট রাখবো। আপনাকে বলছি না যে 15 মিনিট 40 মিনিট রাখেন, আপনি জাস্ট বলছি 10 মিনিট রাখেন এবং এটা 30 দিন কমপ্লিট করেন। এই একটা টাস্ক আপনার আর পেছনের দিকে কারো থেকে শুনতে হবে না যে স্পিকিংয়ে ভালো করার জন্য আপনার কী করতে হবে। রাইটিংয়ের ক্ষেত্রে ঠিক একই, আপনার হাতের লেখা যদি একটু খারাপ হয়ে থাকে, আপনি 30 দিন প্র্যাকটিস করে দেখেন, 30 দিন আপনি 30 মিনিট করে রেখে দেন, আপনার ইনশাল্লাহ আপনার ভালো একটা রাইটিং স্কিল আপনি করতে পারবেন এবং যে কোনো জিনিস সেটা আপনি ইংলিশে আপনার মনের মধ্যে আনতে পারবেন এবং সেটা খাতায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি সমস্যা হয়ে থাকে বুঝতে গিয়ে, সেক্ষেত্রে অবশ্যই জানাতে পারেন কমেন্ট করে, আমি চেষ্টা করব আবার নতুন করে আপনাকে বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য।